আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস আজ। দিনটিতে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণকারী দেশগুলোর শান্তিরক্ষীদের অসামান্য অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের শান্তিরক্ষীদের রয়েছে গৌরবোজ্জ্বল অবদান। বিশ্ব অঙ্গনে সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে নীতিবাক্যকে বুকে ধারণ করে দেশের সুনাম বাড়িয়েছেন বাংলাদেশের শান্তিরক্ষীরা। বিস্তারিত জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্টে।
বিশ্বের বিভিন্ন অঞ্চলে জাতিগত সংঘাত আর যুদ্ধে যখন ঝরছে মানুষের প্রাণ, তখন নীল হেলমেটে দেশে দেশে শান্তির বার্তা নিয়ে উদয়স্ত কাজ করে চলেন বাংলাদেশের শান্তিরক্ষীরা। দীর্ঘ চার দশকের শান্তি রক্ষার ইতিহাসে বাংলাদেশের শান্তিরক্ষীরা বিশ্বের তেতাল্লিশ দেশ ও স্থানে তেষট্টিটি জাতিসংঘ মিশন সফলতার সঙ্গে সম্পন্ন করেছেন। বর্তমানে তেরোটি দেশে ছ হাজার বিরানব্বই জন শান্তিরক্ষী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত রয়েছেন, যাদের মধ্যে চারশো তিরানব্বই জন রয়েছেন নারী। বিশ্ব শান্তি রক্ষায় আজ বাংলাদেশ অন্যতম শীর্ষস্থানীয় দেশ। উনিশশো আটাশি সালে ইরাক ইরান যুদ্ধে মিলিটারি অবজারভার্স গ্রুপে একদল কর্মকর্তার অংশগ্রহণের মধ্য দিয়ে জাতিসংঘে শান্তি রক্ষায় বাংলাদেশের যাত্রা শুরু হয়। এই উজ্জ্বল অংশগ্রহণের সাঁইত্রিশ বছর হতে চলেছে। এরপর থেকে সুনাম ও দক্ষতার সঙ্গে জাতিসংঘ মিশনে কাজ করে চলেছে বাংলাদেশ। জাতিসংঘে ব্লু হেলমেটের প্রশংসা এখন বিশ্বব্যাপী। মিশনে দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের বীরত্ব ও ত্যাগের ইতিহাসও বেশ লম্বা। দু হাজার পাঁচ সালে কঙ্গোতে নয় জন বাংলাদেশি শান্তিরক্ষীকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। শুরু থেকে এ পর্যন্ত শান্তিরক্ষায় একশো আটষট্টি জন প্রাণ উৎসর্গ করেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষীরা আফ্রিকার দেশে শান্তিরক্ষা কার্যক্রমে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে বিশ্ব দরবারে বাংলাদেশের মর্যাদা অক্ষুণ্ণ রেখে চলেছেন। পেশাদার মনোভাব, অবদান ও আত্মত্যাগের ফলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে শীর্ষ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে নিজের অবস্থান সুসংহত করেছে বাংলাদেশ। গৌরবোজ্জ্বল ভূমিকার জন্য বিভিন্ন সময় মিলেছে জাতিসংঘের স্বীকৃতিও। কিন্তু দেশে বিদেশে বাংলাদেশের সামরিক বাহিনীর আত্মত্যাগের ইতিহাস গাথা সত্ত্বেও গত একুশে মে বাংলাদেশ সেনাবাহিনী ও র্যাবকে নিয়ে উদ্দেশ্য প্রণোদিত একটি প্রতিবেদন প্রকাশ করে জার্মান গণমাধ্যম ডয়চে ভেলে ডিডব্লিউ। প্রতিবেদনটি তৈরিতে সহায়তা করেছে বিতর্কিত সাংবাদিক তাসনিম খলিলের প্রতিষ্ঠান নেত্র নিউজ।
ডয়েচ ভেলের রিপোর্টের শুরুতে জাতিসংঘ মিশনের জন্য বাংলাদেশের সেনা ও পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেয়ার কিছু ভিডিও দেখানো হয়েছে। এরপরই তারা শুরু করে উদ্দেশ্যমূলক অসত্য তথ্য। কিছু বক্তার গলার স্বর পরিবর্তিত করে প্রচার করে ডয়েচ ভেলে দাবি করছে এসব বক্তারা একসময় র্যাবে কর্মরত ছিলেন। তবে রিপোর্টটিতে ওইসব বক্তার চেহারা দেখানো হয়নি, এমনকি উল্লেখ করা হয়নি তাদের নাম বা পরিচয়ও। তর্কের খাতিরে যদিও ধরে নেওয়া হয় নিরাপত্তাজনিত কারণে ওই বক্তাদের দেখানো হয়নি কিংবা পরিচয় উল্লেখ করা হয়নি, কিন্তু প্রশ্ন, এমন কোনো ব্যক্তি আদৌ আছেন কিনা, নাকি পুরোটাই শুভঙ্করের ফাঁকি? এসব বিবেচনায় কেউ কেউ বলছেন এই ভিডিওটি কল্পকাহিনী বা ফিকশন মাত্র, এটি কোনোভাবেই তথ্যচিত্র বা ডকুমেন্টারি নয়। তবে অপ্রমাণিত ও দুর্বল তথ্যের ভিত্তিতে তৈরি ওই প্রতিবেদনটিকে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখছেন সামরিক বিশেষজ্ঞরা। Bijoy T V news desk.